যানজটহীন ঢাকা ঈদের ছুটি ছাড়া পাওয়া যায় না, তাই ভাবলাম ঈদের ছুটিটাকেই কাজে লাগাই, একটু ফাঁকা ঢাকাটাকে ঘুরে দেখি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা তিনজন মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি। প্রথমে রিক্সা নিয়ে বেরিয়ে পড়লাম শাহবাগের উদ্দেশ্যে। রাস্তাটা কিন্তু পুরোই ফাঁকা ছিল, আজকের আবহাওয়াটাও অনেক সুন্দর ছিল, রিক্সায় ঘুরতে কিন্তু ভালোই লাগছিল। একদম একদম ফাঁকা রাস্তা, কোনো জ্যাম নাই। আসলে ঈদের ছুটি ছাড়া এমন ফাঁকা কিন্তু দেখা যায় না। আমার মতো কে কে এখনও মেট্রো রেলে উঠেন নাই বলুন তো? আমার এই সাইডে কোনো মেট্রো স্টেশন না থাকায় আমার এখনও মেট্রো রেলে ওঠা হয় নাই, সেজন্য ভাবলাম একটু মেট্রো রেলে উঠে কোথাও ঘুরে আসি। যেই ভাবা সেই কাজ, চলে আসলাম মেট্রো স্টেশনে। আপনাদের ভাইয়া টিকিট প্রথমে কেটে নিল, এসে দেখে এখানে এত ভিড়, সবাই মেট্রো রেলে ঘুরতে যাবে, বাসা থেকে বের হয়েছে এমন উদ্দেশ্যে, এমন মনে হচ্ছে। আমরা টিকিটটা চেকিং দিয়ে স্টেশনের দিকে রওনা দিলাম। দিয়ে স্টেশনে রওনা দিয়ে কিছুক্ষণ দাঁড়াতেই আমরা কিন্তু মেট্রো রেল, আমাদের কাঙ্ক্ষিত মেট্রো রেল চলে এসেছে। দুঃখের বিষয়, সিট তো একটুও পাই নাই, এত ঠাসাঠাসি চাপাচাপি করে দাঁড়াচ্ছিলাম, কি একটা অবস্থা বলুন তো। যাই হোক, ফার্স্ট টাইম তো ভালোই লাগছিল, একটু পা ফেলারও জায়গা ছিল না, কিন্তু বাইরের দৃশ্যগুলো ভালোই লাগছিল, আশেপাশে বিল্ডিং গাছপালা দেখা যাচ্ছিল, ভালোই লাগছিল। আর খুব কম সময়ে চলে আসলাম, এত তাড়াতাড়ি পৌঁছে যাব ভাবিনি। আমরা শাহবাগ থেকে বিজয় সরণি স্টেশনে নেমে পড়েছি। টিকিটটা জমা দিয়ে স্টেশন থেকে আমরা বেরিয়ে পড়লাম। তারপর ঠিক করলাম এখান থেকে বঙ্গবন্ধু সাময়িক জাদুঘর দেখতে যাব। এখান থেকে কাছে হয়, আমরা হেঁটেই চলে গেলাম। রাস্তাটা খুবই সুন্দর ছিল, হাঁটতে ভালোই লাগছিল কিন্তু। তারপর টিকিট কাটার পালা, জনপ্রতি টিকিট 100 টাকা করে নিল। ঢুকেই দেখতে পেলাম অনেক সুন্দর মিউজিয়ামের বিল্ডিংটা এবং পাশে পানির ফোয়ারাটা ভালোই লাগছিল। তারপর দেখলাম সামরিক বাহিনীর কয়েকটি মূর্তি ও কিছু বিমান প্রোটোকল।
আর
তারপর আমরা ধীরে ধীরে মূল ভবনের দিকে এগিয়ে গেলাম। যে প্রথমে সামরিক বাহিনীর কিছু অস্ত্র রাখা দেখলাম, আর আমার মেয়ে তো দেখে পুরনো জাহাজটা দেখে এটা নেওয়ার জন্য বায়না শুরু করে দিয়েছে। ছোট মানুষ, বোঝানোও যায় না যে ওটা নেওয়া যায় না, কি আর করার। তারপর লিফট দিয়ে নিচে নেমে আসলাম। নিচতলায় ছিল নৌবাহিনীর বিভিন্ন জাহাজ ও অস্ত্র সাজিয়ে রাখা ছিল। জাহাজগুলো আমার মেয়ে ঘুরে ঘুরে দেখছিল। জাহাজগুলো আমার মেয়ে খুবই পছন্দ করছে। ও বলছে যে ওইটার ওপরে যেয়ে উঠবে, এটার ওপরে যেয়ে উঠবে। আসলে ছোট মানুষ যা হয়। এই তো এই মূর্তিগুলো দেখলাম, এই মূর্তিটা দেখছি একাই দাঁড়িয়েছিল, তাই বোঝার চেষ্টা করছিলাম ইনি কে আসলে। সব মিলে ভালোই লাগছিল। সব থেকে ভালো লেগেছে নৌবাহিনীর 3D মনিটরের যে যুদ্ধের ভিডিওটা না, ওইটা আমার খুবই ভালো লেগেছে। একদম রিয়েলিস্টিক মনে হচ্ছিল, মনে হচ্ছিল আমি একটা জাহাজের সামনে দাঁড়িয়ে আছি আর আমার সামনে যুদ্ধ হচ্ছে। বিভিন্ন যুদ্ধের দৃশ্যগুলো দেখাচ্ছিল, মাছগুলো লাফাচ্ছিল, খুবই সুন্দর লাগছিল।
বিভিন্ন মাঝে মাঝে মাছ ভেসে যাচ্ছিল, খুবই আমার ভালো লাগছে এটা আসলে। তারপরে দেখলাম বেচারা একাই দাঁড়িয়ে আছে, তাই আমি এখানে চলে আসলাম, ভাবলাম একটু পাশে দিয়ে দাঁড়াই। তারপর একটা বড় মনিটরে মাছগুলো দেখতে আমার মেয়ে ভালোই মজা পেয়েছে। তারপরে সেনাবাহিনীর হাতের দড়িটা ধরতে যাচ্ছিলাম আর কি, মজা করছিলাম। তারপর চলে আসলাম ওপরের ফ্লোরে। এখানে সেনাবাহিনীদের বিভিন্ন প্রদর্শনী রাখা আছে, তাদের থাকার জায়গা, অস্ত্র শস্ত্র এসব আর কি। ঘুরতে ঘুরতে আমার মেয়ে কিন্তু হাঁপায় গেছে, সে নাকি বসবে, রেস্ট নিবে। কি আর করার, সে বসে পড়লো। তারপরে আমরা সবগুলো আস্তে আস্তে দেখছিলাম। তারপর ওপরের ফ্লোরে রয়েছে বিমান বাহিনীর বিভিন্ন সরঞ্জাম, হেলিকপ্টার ও অস্ত্রের প্রদর্শনী। এগুলো দেখতে দেখতে আমার মেয়ে তো খুবই খুশি, সে বলছে হেলিকপ্টারে উঠবে। আসলে ও এগুলো খুবই পছন্দ করে। তারপরে আমরা সবগুলো আস্তে আস্তে দেখতেছিলাম। দেখে কিন্তু এখানে কিন্তু আমার খুবই ভালো লাগছে, আমার মেয়েও অনেক মজা করছে এখানে। আমরা এই যে গ্লাসের নিচে থেকে সব কিছু দেখতেছিলাম, কিন্তু আমার মেয়ে অনেক হাঁপাই গেছে আসলে, অনেক বড় জায়গা তো, অনেকক্ষণ ধরে সে হাঁটাহাঁটি করছে, কোলে থাকুক আর যাই থাকুক, আসলে ও অনেকক্ষণ ধরে দেখছে তো। তারপরে ওকে কোলে নিয়ে কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। তারপর আমার মেয়ে কান্না শুরু করছে, সে আর দেখবে না। আমরা বঙ্গবন্ধুর একটু ভাষণ শুনে নিলাম। আসলে তার ভাষণটা আসলে খুবই ভালো লাগে শুনতে, যতবার শুনি ভালো লাগে। তারপরে দেখে আমরা বের হয়ে পড়লাম, খিদা লেগে গেছে কিছু খাওয়ার জন্য, কিন্তু আমার মেয়ে ভেতরে রেস্টুরেন্টে বসার চেষ্টা করলাম, কিন্তু সে বসবে না। তাই বাইরে এসে সে আইসক্রিম খেলো এবং ঝালমুড়ি খাওয়ার জন্য বায়না ধরলো। সে একটা সুন্দর পার্ক ছিল, ভাবলাম মেয়েকে নিয়ে কিছুক্ষণ ওখানে ঘুরাই, কিন্তু সে আর ঘুরবে না, তার নাকি খারাপ লাগছে। তাই বাসায় যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। বাসায় যাওয়ার আগে ভাবলাম একটু নাস্তা করে নিই। এই তো কিছু একটু টুকিটাকি নাস্তা করেই সিএনজিতে উঠে পড়লাম বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আমার এই ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আজ এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভ্লগে। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।